বৃষ্টি হচ্ছে, যেদিন শৈত্যপ্রবাহ, সেদিন কিন্তু আমরা অনেকেই সানস্ক্রিনটাকে লাগাচ্ছি না। এটা কিন্তু খুবই একটা ভুল বিষয়। আসসালামু আলাইকুম, আমি doctor Nubayra Tasneem, consultant dermatologist, কর্মরত আছি ইউনাইটেড হসপিটাল গুলশান দুই এবং সাতারকুল ইউনাইটেড হেলথ কেয়ারে। আজকে কথা বলবো কিছু common skin care mistakes নিয়ে। সবাই আমরা কম বেশি serum, cream, moisturiser, toner, face wash, sunscreen ব্যবহার করছি, কিন্তু মাস শেষে বছর শেষে দেখা যাচ্ছে যে পরিবর্তনগুলো আমরা আমাদের চেহারায় আশা করছি সেগুলো দেখা যাচ্ছে না, কারণ আমাদের করা ছোট ছোট কিছু মিস্টেক। আজকে আমি চেষ্টা করব সেই সকল মিস্টেকগুলো নিয়ে কথা বলতে এবং আমরা কি করলে তার থেকে পরিত্রাণ পেতে পারি সে বিষয়ে একটু আলোচনা করতে। প্রথম কথা, আমরা অনেকেই সানস্ক্রিনটাকে প্রতিনিয়ত ব্যবহার করি না, আমরা স্কিপ করে যাচ্ছি। যেদিন আকাশে অনেক মেঘ, যেদিন বৃষ্টি হচ্ছে, যেদিন শৈত্যপ্রবাহ, সেদিন কিন্তু আমরা অনেকেই সানস্ক্রিনটাকে লাগাচ্ছি না। এটা কিন্তু খুবই একটা ভুল বিষয়। সানস্ক্রিন আসলে প্রতিদিন লাগাতে হবে। দিনে সূর্য মাথার উপরে থাকলে সানস্ক্রিন আসলে চেহারায় থাকতে হবে। সানস্ক্রিনের আরেকটা বিষয় হচ্ছে, সানস্ক্রিন লাগানোর সময় অনেক সময় দেখা যাচ্ছে আমরা হাতের উপরের অংশ এবং গলাটাকে, কানটাকে স্কিপ করে যাচ্ছি, সেটাও আসলে স্কিপ করা যাবে না। দু নম্বর একটা বিষয় হচ্ছে আমরা ওভার এক্সফোলিয়েশন করছি, এটা করা যাবে না। আমরা অ্যাটলিস্ট সপ্তাহে একবার কিংবা দু সপ্তাহে একবার আসলে এক্সফোলিয়েশন করা যাবে, এর বেশি এক্সফোলিয়েশন কখনোই করা যাবে না। আরেকটা বিষয় যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা লেয়ারের উপর লেয়ার প্রোডাক্টস ইউজ করে থাকি। যেমন seven step skin care routine কেউ ফলো করছে, কেউ ten step skin care routine follow করছে। এটা কিন্তু আসলে দিন শেষে খারাপ হয়, কারণ আমি যখন একটা জিনিসের সাথে আরেকটা জিনিস না জেনে না বুঝে লাগাচ্ছি, কখনো কখনো দেখা যাচ্ছে দুটো সেরাম কিংবা টোনারের মধ্যে রিয়াকশন হয়ে উল্টো সেটা আরও চেহারা খারাপ করছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা খুব হার্শ কেমিক্যালওয়ালা কিছু প্রোডাক্ট ব্যবহার করি, সেটা হতে পারে ক্লিনজার, হতে পারে সেরাম, হতে পারে ময়শ্চারাইজার, এবং সেক্ষেত্রে দেখা যায় সেটাতে হাই অ্যালকোহল থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কেমিক্যালগুলো এত বেশি পরিমাণে থাকে যে স্কিনে নতুন করে রেডিশ, ব্লেমিশ এবং আরও বিভিন্ন ধরনের ব্রেকআউটস হয়। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সবসময় একদম জেন্টাল এবং মাইল্ড কোনো কিছু ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় যেটা হয় যে আমরা এক্সপায়ার্ড প্রোডাক্ট অনেক সময় ব্যবহার করি। অনেক দাম দিয়ে কোনো কিছু কেনার পরে সেই জিনিসটা শেষ হওয়ার আগে আমরা ফেলে দিতে চাই না এবং সেটাকে আমরা দীর্ঘদিন ব্যবহার করি। এটা আসলে স্কিনের জন্য খুবই খারাপ। আরও একটা বিষয় পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে আমরা খুবই হেভি মেকআপ করার পরে কিংবা সাধারণ মেকআপ করার পরে সেটাকে পুরোপুরিভাবে মুখ থেকে তুলতে চাই না এবং মুখ থেকে তুলতে না পারার কারণে আমাদের পোর্সগুলো ব্লক হয়ে যায়, নতুন নতুন সেখানে ব্রেকআউট তৈরি হয়। আরও একটা বিষয় আমি প্রায় যেটা দেখি সেটা হচ্ছে অনেকের যাদের অয়েলি skin তারা হচ্ছে ময়শ্চারাইজারটাকে স্কিপ করে যান এবং ময়শ্চারাইজারটা না দেওয়ার কারণে দেখা যায় যে তার ত্বকে আরও বেশি বেশি করে কিন্তু তখন অয়েল প্রডিউস হয়। কারণ যখন একটা ময়শ্চারাইজিং লোশন কিংবা ক্রিম আপনি মুখে ব্যবহার করছেন, সেটা আপনার হাইড্রেশন ম্যানেজ করছে। হাইড্রেশন যদি আপনার ত্বকে না থাকে তখনই কিন্তু অয়েলি skin আরও বেশি অয়েল প্রোডাকশন করবে যেন এটাকে কম্পেনসেট করতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ten step skin care routine, nine step skin care রুটিনের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্টসের লেয়ার বাই লেয়ার দেওয়াতে একটার সাথে একটা রিয়াকশন হয়ে আরও খারাপ হয়। skin কেয়ারের ক্ষেত্রে যদি আমরা এই মিস্টেকগুলোকে ঠিক মতো পালন করতে পারি এবং আমরা যদি আরেকটা বিষয়ে খেয়াল রাখি যে আমরা স্কিনে যে জিনিসটা ইউজ করব না কেন সেটা কন্টিনিউটিটা আমাদের দরকার। একটা জিনিস আমি আজকে ইউজ করলাম, সেটা কমপক্ষে চার থেকে ছয় সপ্তাহ পরে আসলে আমার ত্বকে এটার কতটুকু প্রভাব সেটা পরিলক্ষিত হবে। সুতরাং যে কোনো কিছু ব্যবহারের পরপরই আমাদেরকে পেশেন্সটাকে রাখতে হবে। আমরা যদি ছোট ছোট মিস্টেক্সগুলোকে একটু আমলে নেই তাহলে কিন্তু আসলে বিভিন্ন প্রোডাক্টস ব্যবহার করার পরে আমরা একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবো। ধন্যবাদ।